আমাদের বাপ মায়েরা সব আমাদেরকে ধোকা দিচ্ছে। আমার মনে হয় না এরা আমাদেরকে ভালোবাসে। এ কেমন ভালোবাসে? মানে আমার পেট কিভাবে ভরা থাকবে, ঘরে কিভাবে বাতি জ্বলবে, আমার মাথার উপরে কিভাবে একটা ছাদ হবে, ইটের দালান হবে, তারা এই টেনশনে মরে। চায় এবার আমার শরীরটা আগুনে জ্বলে যাক, চায় আমার শরীরটা একেবারে পুড়ে কয়লা ছাই হয়ে যাক, কারো কোনো অসুবিধা নেই। এরা নাকি ভালোবাসে। এরা এই মা বাপগুলো নাকি ছেলে সন্তানকে ভালোবাসে। এরা ফজরের সময় তার বাচ্চাকে উঠায় না, কারণ 8টা বাজে তার কোচিং আছে। সো 8টার কোচিং মিস করলে তার অনেক ক্ষতি হয়ে যাবে। ফজর মিস করলে ওর ক্ষতি হবে না। কিছু কিছু বাবা আছে ফজরের সালাত আদায় করো, তাদের বাচ্চাদেরকে জাগায়, "আব্দুল্লাহ ওঠো।" মা ওখান থেকে বলে, "এখন জাগায়ও না, রাত 12টা পর্যন্ত পড়ে ঘুমাইছে, 8টা বাজে আবার কোচিং আছে।" ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি। বলেন তো, এই মা নাকি তার বাচ্চাকে ভালোবাসে? মিথ্যা ভালোবাসা।